আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ এবং না এই দুটো নিয়ে প্রচুর পরিমাণে মানে আলোচনা সমালোচনা চলতেছে, ভোট চলতেছে আর কি। তো আপনি যদি গণভোট এবং ন্যায়ের পক্ষে যদি আপনি থাকতে চান, অবশ্যই আপনি হ্যাঁ বলবেন, অথবা জুলাই আন্দোলন যেটা আপনি সমর্থন করলে আপনি অবশ্যই হ্যাঁ বলবেন। আর যদি আপনি না করেন তাহলে আপনি সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে দেখতে চাই যে আসলে আপনি কী জন্য চাইতেছেন। তো দয়া করে একটা কথা কি জানেন, দেশটা এমন একটা পর্যায়ে চলে গেছে, এই দেশটার জনগণেরা তাদের যে একটা আশঙ্কা বা তাদের যে একটা চাহিদা ছিল যে দেশটা এমন একটা পর্যায়ে যাবে, এমন একটা জায়গায় যাবে, এটা আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। যে দোসর, যে খুনি হাসিনা যে সরকার ছিল, একে সারা বাংলাদেশের মানুষ তাড়ানোর পরও দেশটা এখনও অস্থিরতার ভেতরে আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন ভালো একজন আমাদের এই বাংলাদেশে যেন সেই রকম দায়িত্ববান একজন লোক যেন দায়িত্ব নিতে পারে, যেন দেশটা সুন্দরভাবে চালাইতে পারে। সবাই সেই চেষ্টাই করেন, ভালো একজনকে এ দেশের দায়িত্বটা দেন, যেন আল্লাহর রহমত আমাদের দেশের ওপর নাজিল হয়, এই যে অস্থিরতা সব যেন এগুলা চলে যায়। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।